আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করছি বাচ্চাদের ফর্মুলা দুধ তৈরি করার সঠিক নিয়ম, A to Z সবটাই থাকছে। আশা করি আজকের ভিডিও থেকে নতুন মায়েরা উপকৃত হবেন। ফর্মুলা দুধ তৈরি করার আগে অবশ্যই যে পাত্রে আপনি দুধটা তৈরি করবেন সেই পাত্র ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এজন্য আমি এখানে আমার বাসায় আমার বেবিকে দুইটা ফিটারে রাখি, কারণ দেখা যায় একটা ময়লা হয়ে গেলে কাজের ব্যস্ততায় অনেক সময় পরিষ্কার করা হয় না, তো সাথে আরেকটা ক্লিন করা থাকলে খুব সহজেই হয়ে যায়, মানে সেটা দিয়ে কাজ চালিয়ে দিতে পারি। তো এরপরে আমি এখানে কিন্তু সামান্য পরিমাণ লবণ দিয়ে তারপরে পানিতে খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে করে খুব সুন্দরভাবে বাচ্চাকে যেহেতু ফর্মুলা দুধ খাওয়াবেন তার আগে অবশ্যই এভাবে তার পাত্র খুব ভালোভাবে ক্লিন করে নেবেন। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে এখানে এক স্লাইস লেবুর রস দিয়ে আমি এভাবে ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য, কম হলেও 20 থেকে 25 মিনিটের জন্য এভাবে ঢেকে রাখবো। শুধু ফর্মুলা দুধ নয়, বাচ্চার যে কোনো খাবার তৈরি করার আগে মায়ের হাত এবং বাচ্চার খাওয়ার পাত্র ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি আমার বেবিকে ন্যান 2 দিচ্ছি। সে ন্যান 1 খেয়েছে জন্মের পর থেকে, যখন তাকে ডাক্তারের কাছে যোগাযোগ করেছি। তো আসলে দেখা যায় জন্মের পরপর মায়ের শরীরে অনেক শারীরিক সমস্যা থেকে যায়, তো মা আসলে বসে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে পারে না। তো এই সময় দেখা যায় কি ডাক্তাররা একটা তাদের বাচ্চা যখন দেখে ডাক্তার, তো সব কিছুর উপর নির্ভর করে কিন্তু ডাক্তার একটা দুধ দেয় লিখে, তো সেই দুধটাই কিন্তু মূলত বেবিকে খাওয়ানো হয়। তো আমার বেবির জন্য ন্যান দিয়েছিল, তখন তো ন্যান 1 ছিল। তো আলহামদুলিল্লাহ আমার মামুনি একটু একটু করে বড় হচ্ছে, আর এখন তাকে কিন্তু ন্যান 2 দিচ্ছি। তো আসলে যে প্যাকেট দিয়ে আমরা বা যেই দুধ খাওয়াই অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী দুধটা খাওয়াতে হবে। তবে মায়ের দুধের বিকল্প কিছুই নেই, মায়ের দুধ হলে তো কোনো কথাই নেই। তারপর দেখা যায় বাচ্চা যখন একটা সময় আস্তে আস্তে বাড়তে থাকে তখন শুধু মায়ের বুকের দুধেই হয় না, তখন তাকে কিন্তু এই ফর্মুলা দুধটা দিতে হয়। তো আমি এখানে যেভাবে আর কি যদি বাসায় প্যাকেট নিয়ে আসে ফর্মুলা দুধের, সেটা আর কি এভাবে দুধের কন্টেনারের ভিতরে আবার ভরে রাখি। তো আসলে চেষ্টা করবেন একটা পাত্র থেকে যখন আরেকটা পাত্রে রাখার সাথে সাথে রেখে সেটা কিন্তু ঢাকনা দিয়ে আটকিয়ে দেওয়ার। ফর্মুলা দুধ সবসময় যেন বাইরের আলো বাতাস না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে।
আর আমি যেহেতু আমার বেবিকে ফর্মুলা দুধ খাওয়াই সব সময়, এই জন্য আমাদের মায়েদের উচিত এভাবে একটা, আমি তো সবসময় আমার বেবির জন্য গরম পানি এভাবে ফ্লাক্সে করে রেখে দেই। কারণ নতুন মায়েরা দেখা যায় কতবার বা যে কোনো মায়েরা হোক না কেন বাচ্চাকে তো ফর্মুলা দুধ কয়েকবার খাওয়ানো হয়, তো সেক্ষেত্রে বারবার তো আর গরম পানি করা সম্ভব নয়।
তো এজন্য একবারে গরম পানি করে যদি ফ্লাক্সে ভরে রাখা হয়, সেক্ষেত্রে দেখা যায় বাচ্চার মায়ের অনেক সুবিধা হয়। তো আমি কিন্তু এভাবে সব সময়ে আমার বেবির ছোটোবেলা থেকে ফ্লাক্সে করে পানি একসাথে রেখে দিতাম। আর অবশ্যই বাচ্চার ফিডার তো ভালো করে পরিষ্কার করে নেবেনই, এবং যেই স্থানটিতে রাখবেন সেই স্থানটিও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। তো এখানে ফর্মুলা দুধ তৈরি করার জন্য কিন্তু বাচ্চার যে ফিডারে খাওয়ানো হয় সেখানে কিন্তু কিছু নাম্বার দেওয়া থাকে, সংখ্যা উল্লেখ করা থাকে। যেমন আপনি 30 ml যদি পানি দেন সেই সাথে এক চামচ দুধ দিবেন। আর যদি 60 ml দেন পানি তাহলে কিন্তু 2 চামচ দেবেন, আর 90 ml দিলে 3 চামচ দেবেন। তো আসলে আপনি হিসাব রাখবেন যে 30 ml হলে হবে 1 চামচ, আর যদি 60 ml পানি দেন তাহলে হবে 2 চামচ, 90 ml দিলে হবে 3 চামচ। তো প্রতি 30-30 ml কিন্তু এক এক চামচ করে বেড়ে যাবে, এটা খেয়াল রাখতে হবে। আর অবশ্যই যখন পুরো গরম পানির ভিতরে এভাবে রাখবেন তখন তো সাথে সাথে দিতে পারবেন না, ঠান্ডা করার জন্য অন্য একটি পাত্রে পানি রেখে চাইলে ঠান্ডা করতে পারেন। এবং বেবিকে খাওয়ানোর আগে অবশ্যই নিজের হাতে নিয়ে একটু চেক করে দেখবেন যে এটা কতটা গরম আছে, এটা বেবি সহ্য করতে পারবে কি না।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।